নমস্কার দিদিভাই, দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাফা শাক, বথি শাক আর সলু শাক দিয়ে একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটার নাম হচ্ছে পেলকা। এই রান্নাটা করতে গেলে তেলের দরকার হয় না, এই রান্নাটা খুব সিম্পল রান্না। তো এই রান্নাটা করতে আমি এখানে লাফা শাক নিয়েছি, বথি শাক নিয়েছি, এখানে সলুক শাক নিয়েছি। আর এই লাফা শাকগুলো কিন্তু আমি আগে থেকে বেছে রেখেছি, আর এখানে এক আঠি আছে, এটা এখন বেছে নেব। আর লাফা শাকের পেলকা করতে কি উপকরণ নিয়েছি আমি, এখানে রসুন থেতো করে নিয়েছি, আট দশটা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, এখানে খাওয়া সোডা আর এখানে লবণ, এই দিয়ে রান্নাটা হবে। চলো আগে আমি শাকগুলোকে বেছে নেই এক এক করে। আগে লাফা শাকটাকে বেছে নেব। এই লাফা শাকের কিন্তু আমি পাতাগুলো আর কচি ডাঁটিগুলো নিয়ে নেব, আর যেটা শক্ত আছে সেটাকে ফেলে দেব। আর এই লাফা শাক কিন্তু শীতের সবজি, এই শীতের সময় এই শাক পাওয়া যায়, শীত চলে গেলে সারা বছরে আর পাওয়া যাবে না। তো শীত যাওয়ার আগ দিয়ে এই শাকটাকে আমি রান্না করব। কচি কচি পাতাগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি আর এই কচি ডাঁটিটাকে এইভাবে সম্পূর্ণ শাকগুলোকে আমি বেছে নেব। লাফা শাক বাছা হয়ে গেল, এখন বথি শাকটাকেও বেছে নেব। এটারও কচি অংশটাকে নিয়ে নেব আর শক্ত অংশটাকে ফেলে দেব। লাফা শাকের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দেব। এই ডাঁটিগুলো কিন্তু শক্ত হয়ে এসেছে, ডাঁটিগুলোকে আমি বাদ দিয়ে দিব আর কচি পাতাগুলোকে নিয়ে নেব।
এই সলুক শাকের আটি দুটোকেও বেছে নেব। ধনে পাতা যেরকম আমরা শাকের মধ্যে ব্যবহার করি, আলু ভাজা বা যে কোনো সবজিতে খেতে ভালো লাগে, এই সলুক শাকও কিন্তু সেইভাবে দিলে খেতে ভালো লাগে। আর এই কুল মাখাতে যদি এই সলুক শাকটা দিয়ে কুল মাখা করা যায়, খেতে কিন্তু কুল মাখা সেই টেস্টি হয়। এখন আমি সলুক শাকটাকে বেছে নিচ্ছি। সলুক শাকের এই কচি পাতাগুলোকে নিচ্ছি, আর এই শক্ত ডাঁটিগুলোকে নেব না, এটাকে ফেলে দেব। এইভাবে সম্পূর্ণ সলুক শাকটাকে আমি বেছে নেব। শাকগুলো বাছা হয়ে গেছে। শাকগুলোকে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। এই শাকটা আমি ঘন খাই, তাই আমি দুই বাটি জল দিয়ে দেবো। আর যারা পাতলা খায় শাকের পরিমাণ দেখে জলটা একটু বেশি করে দিয়ে দেবো। তো আমি দুই বাটি দিয়ে দেবো। দুই বাটি জল দিয়ে দিলাম। জলটাকে আগে ভালো মতন ফুটিয়ে নেব। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর এখানে আট দশটার মতো কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, আর একটা বড় সাইজের রসুন থেতো করে নিয়েছি। এখন জলে দিয়ে দিব। আর যারা এই শাকটা নিরামিষ খেতে চাও, রসুনটাকে অ্যাভয়েড করবে। এক চামচ খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। এই সোডাটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কম দিলে আবার খেতে খুব একটা টেস্ট হবে না, খাওয়া যাবে কিন্তু টেস্টি হবে না। আর বেশি করে দিলে শাকটা কিন্তু একটু তেতো ভাব হয়ে যাবে। তাই শাক বুঝে পরিমাণ মতো সোডা দিতে হবে। সোডা দেওয়ার পরে এই শাকগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। শাকটাকে ঢাকা দিব না, ঢাকা ছাড়াই রান্না করে নেব। এখন শাকটাকে একটু নাড়াচাড়া করে দিব।
গ্যাসের জালটাকে হাইয়ে রেখে রান্নাটা করে নেব। শাকটা অনেকটাই কমে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে দেবো। যারা পেলকা শাক খেয়েছো তারা তো জানোই, আর যারা জানো না, এইভাবে আমি যেভাবে রান্না করছি এইভাবে দেখে তোমরা রান্নাটা করবে, অবশ্যই খেতে ভালো লাগবে। শাকটা কমে এসছে, এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ পেলকাটাকে ঘন করে নেব। লবণ দেওয়ার পরে পাঁচ মিনিট সময় নিয়ে পেলকাটাকে ঘন করে নিলাম। এখন গ্যাসের জালটাকে অফ করে দেব। দিদিভাই দাদাভাইরা, রান্নাটাকে কমপ্লিট করে ফেললাম। আর এই রান্নাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর এক নিমেষে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তো রান্নাটা দেখে যদি তোমাদের পছন্দ লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।